আমার ভার্সিটিরও বড় ভাই এবং একজন বিসিএস কর্মকর্তা।
অনেকটা না পুরোপুরি সুস্থ আছি, হয়তো ভবিষ্যতে আরও সুস্থ হবো।
জি
এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ আমি ওনার সাথে দেখা করতে আসি এবং উনি যেহেতু আমার বিশ্ববিদ্যালয়ের ছোটো ভাই, ওনার সাথে কথা বলে আমি আর অনেক বেশি আশ্বস্ত হয়েছি।
জি জি হ্যাঁ
আশা করি আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন এটা কেমন হয় না হয়, তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন।
জি হ্যাঁ জি জি
আপনাদের আপনাদের একান্ত সিদ্ধান্তের বিষয়। আমি ব্যক্তিগতভাবে প্রাথমিকভাবে এটা আসলে ট্রাই করেছি, দেখা দেখেছি যে আসলে এটা কাজ করে কিনা, এবং আমার কাছে মনে হয়েছে এটা কাজ করে এবং এই পাঁচ মাস আমি ইউজ করছি, কোনো সাইড ইফেক্ট আমার হয় নাই।
হুম হ্যাঁ তুল্লাহি ওবরাকাতুহু। যারা আমাদের পুরাতন পেশেন্ট আছেন এবং যারা আমাদের চেম্বারে আসেন, তো আপনারা জানেন আমরা যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলা নিয়ে। ঠিক আজকে এরকম একজন পেশেন্ট যিনি আমাদের কাছ থেকে গত চার পাঁচ মাস যাবৎ, হ্যাঁ গত চার পাঁচ মাস যাবৎ আমাদের কাছ থেকে নিয়মিত আমাদের রেমেডিগুলো ব্যবহার করতেছেন এবং ভাই মোটামুটি উপকারও পেয়েছেন।
জি,
পাশাপাশি উনি আজকে আসার পরে আমি জানলাম যে আমার ভার্সিটিরও বড় ভাই এবং একজন বিসিএস কর্মকর্তা। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে শুনবো যে আমাদের যে রেমেডিগুলো, যে প্রোডাক্টগুলো আমরা একজন রুগীকে দেই, এটা খাওয়ার পরে ভাই কোনো উপকার পেয়েছেন কি না বা তার বর্তমান কন্ডিশনটা কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমি ভালো আছি আল্লাহর রহমতে।
জি
আমি আসলে প্রায় চার বছর যাবৎ এই রোগটাই আক্রান্ত ছিলাম, কিন্তু শুরু থেকে আমি বাংলাদেশের খুব রিনাউন্ড একজন ডাক্তারের কাছে এটা অপারেশন করিয়ে নিই, যেন এটা দুই হাজার উনিশ সালে অপারেশন করিয়ে নিই, যেন এটা আমার ভবিষ্যতে আর না দেখা দেয়।
হ্যাঁ আচ্ছা, এটা কত সালে করিয়েছিলেন? দু হাজার উনিশ সালে। আচ্ছা
কিন্তু দুই হাজার উনিশ থেকে বাইশ সাল পর্যন্ত ভালো ছিলাম, কিন্তু আলটিমেটলি সে আগের অবস্থায় আমি ফিরে যাই।
আচ্ছা
তো তখন কখনো ভালো হচ্ছিল, কখনো আবার ব্লিডিং হচ্ছিল, ব্যথা হচ্ছিল, যে কারণে এটা নিয়ে আসলে আমার খুব বেশি একটা স্বস্তিদায়ক মনে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপর আমি একদিন ফেসবুকে এই ভেষজ কেয়ারের বিজ্ঞাপন দেখে সম্পর্কে একটু ঘাটাঘাটি করে, এটা দু হাজার চব্বিশের রমজানে আর কি, গত রমজান মাসে, রমজান মাসের খাবার দাবার আবার ইমব্যালেন্স হওয়ার কারণে এটা আবার আমার দেখা দেয়।
হুম মানে আমার এটা কবে দেখেছিলেন? এই গত মাসে? হ্যাঁ, রমজান মাসে। হ্যাঁ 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 তখন কি প্রবলেম হয়েছিল আপনার রমজান মাসে?
তারপরে তখন প্রচুর ব্লিডিং হচ্ছিল, এই ইফতার যে ভাজা পোড়া খাওয়া আমার মনে হচ্ছে এটার কারণে দেখা দেয়।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে আমি রমজান পার হওয়ার পর এই ওনাদের যে ভেষজ কেয়ারের যে প্রোডাক্টস কেয়ার এবং ভেষজ কেয়ার প্লাস, এই দুটো আমি নিয়মিত খাওয়া শুরু করি।
হুম হুম জি
ইসবগুলের ভুসি এবং এগুলা খেয়ে খাবার করার চেষ্টা, ওটার পরিবর্তে আমি এটা খাওয়া শুরু করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেকটা না পুরোপুরি সুস্থ আছি, হয়তো ভবিষ্যতে আরও সুস্থ হবো।
জি
এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ আমি ওনার সাথে দেখা করতে আসি এবং উনি যেহেতু আমার বিশ্ববিদ্যালয়ের ছোটো ভাই, ওনার সাথে কথা বলে আমি আর অনেক বেশি আশ্বস্ত হয়েছি।
হুম জি জি হ্যাঁ
আশা করি আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন এটা কেমন হয় না হয়, তারপরে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন।
জি জি হ্যাঁ জি জি
আপনাদের আপনাদের একান্ত সিদ্ধান্তের বিষয়। আমি ব্যক্তিগতভাবে প্রাথমিকভাবে এটা আসলে ট্রাই করেছি, দেখা দেখেছি যে আসলে এটা কাজ করে কিনা এবং আমার কাছে মনে হয়েছে এটা কাজ করে এবং এই পাঁচ মাস আমি ইউজ করছি, কোনো সাইড ইফেক্ট আমার হয় নাই।
হ্যাঁ, আর একটা বিষয় বিষয়টা দেখলাম মোটামুটি অনেকটাই রিমুভ হয়ে গেছে, কিন্তু ভিতরের দিকে যে গোটার মতো যে ভিতরের দিকে আঙ্গুলের মধ্যে গোটাটা, এতদিন তো আপনি সরাসরি চেম্বারে আসেন নাই, আর কথা বলে নিয়েছিলেন, আমার সাথে সরাসরি ওইভাবে কথা হয় নাই।
জি।
আজকে আসছেন, অনেক খুশি হইলাম চেম্বারে আসছেন। আমরাও বলি যে আমাদের যারা পেশেন্ট আছেন, যারা আমাদেরকে দেখেন নিয়মিত ফলো করেন, তারা যদি সম্ভব হয় আমাদের চেম্বারে চলে আসবেন। আমাদের চেম্বারের ঠিকানা তো নিউ মার্কেটে টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে। চেম্বারে আসলে একজন রুগীকে সরাসরি দেখে হচ্ছে তার জন্য যে স্পেশাল যে সলিউশনটা ওইটা আমরা দিতে পারি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি চেম্বারে আসতে চান সরাসরি আমাদের হটলাইন নাম্বারে ফোন করে সিরিয়াল দিয়ে আমাদের চেম্বারে চলে আসবেন।